আপনার কি মনে পড়ে আপনি জীবনের প্রথম বুঝ হওয়ার পরে কোন লাইনারটা দিয়ে সবার আগে আপনি আইলাইন করেছেন চোখে? আমার মনে হয় আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমার মার কাছে ল্যাকমির এই আইলাইনারটা দেখতাম। আর এটা কিন্তু এখনও খুবই জনপ্রিয় একটা আইলাইনার, কারণ রিজনেবল প্রাইসে না এটা খুবই ভালো। বাট বর্তমানে একটাই সমস্যা, ল্যাকমের এই আইলাইনারটা কোথাও অরিজিনালটা পাওয়া যায় না। সো আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ল্যাকমি লাইনারটা। আর হান্ড্রেড পারসেন্ট ল্যাকমি লাইনার অরিজিনালটা কীভাবে চিনবেন সেটা দেখার জন্য আমি ফুল প্যাকেজিংটা আগেই দেখাই দিছি। এই প্যাকেজিংয়ের সাথে মিলায় দেখবেন রেপ্লিকাটার মধ্যে কিছু না কিছু ডিফারেন্ট থাকবে। প্লাস হচ্ছে এটার আর মিডলে যে শাইনিং গ্লোয়িংটা থাকবে ওইটার মধ্যেও কিছু ডিফারেন্ট কিন্তু থাকবে। এই যে ক্যাপটার মধ্যে যে গোল্ডেনটা দেখছেন এটার মধ্যেও ডিফারেন্ট থাকবে, লেখাগুলাতেও কিছুটা ডিফারেন্ট থাকবে। আর এই আইলাইনারটা শুকানোর পরে একদম ম্যাট হয়ে যাবে। সো এই লাইনারটা অরিজিনালটা চেনার এটা হচ্ছে আরেকটা উপায়। এটা শুকানোর পরে একদমই একদমই ম্যাট হয়, মানে একদম ফুল ব্ল্যাক ম্যাট হয়ে যাবে। সো চলুন এটা আমরা শুকানো পর্যন্ত অপেক্ষা করি যে লাইনারটা কীরকম ম্যাট হয়েছে। সো এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। অ্যান্ড এই তো এটা শুকাতে একটু টাইম লাগে। সো এই যে দেখেন শুকানোর পরে এটা কি সুন্দর একটা ফুল ব্ল্যাক রয়েছে। অ্যান্ড ইভেন এখনও অনেক আপুরা আছে যারা এই ল্যাকমি লাইনারের পুরাই পাগল। বিশ্বাস করেন আমি মনে হয় বড় হওয়ার পর থেকে এই লাইনারটা দেখে আসতেছি আমার মার কাছে।